বছরের প্রথম দিনটা শুরু করলাম Bankura র শুশুনিয়া পাহাড়ের কোলে আদিবাসী উৎসব খেরওয়াল তুকৌ এর সাথে। এই অনুষ্ঠানে ছিল উদ্বোধনী সমবেত নৃত্য, হোজাগিরি নৃত্য ত্রিপুরা, বিহু নৃত্য আসাম, দুমকা নৃত্য, রাভা নৃত্য, আদিবাসী নৃত্য, লোকনৃত্য, আরও অনেক কিছু। এছাড়া একসাথে বসে খাওয়া দাওয়া। অনুষ্ঠানটি কোথায় হয়, কারা আয়োজন করে এবং কিভাবে যাবেন, সব উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Bankura শহর থেকে 37 কিলোমিটার দূরে এবং ছাতনা থেকে 20 কিলোমিটার দূরে রয়েছে একটি আদিবাসী গ্রাম শিউলীবনা। সমগ্র গ্রামটির একটি নিজস্বতা আছে। গ্রামটিতে মূলত আদিবাসী সম্প্রদায়ের মানুষের বাস। বাড়ির দেয়ালগুলিতে রয়েছে রঙিন ছবি, ঘরের চালের নিচে পায়রার ঘর। এই গ্রামেই প্রতি বছর 1 জানুয়ারি অনুষ্ঠিত হয় আদিবাসী মিলন উৎসব খেরওয়াল তুকৌ। অনুষ্ঠানটির আয়োজক শময়িতা মঠ। 1 জানুয়ারি খুব সকালে বেলিয়াতোড় থেকে শময়িতা মঠের পাঠানো স্কুল বাসে যামিনী রায় কলেজের ভলেন্টিয়ারদের সাথে রওনা দিলাম শিউলীবনার উদ্দেশ্যে। রামহরিপুর মিশন পেরিয়ে, শময়িতা মঠ পেরিয়ে বাস চলেছে শুশুনিয়ার পাদদেশে।
গুড মর্নিং, আমরা রওনা দিয়েছি শিউলীবনা গ্রামের উদ্দেশ্যে। এই যে সবাই আজ বছরের প্রথম দিন।
গ্রামে ঢুকতেই প্রথম নজর গেল বাড়ির দেওয়ালের আঁকিবুকিতে।
গুড মর্নিং, আমরা এখন রয়েছি শিউলীবনা গ্রাম, যেটা শুশুনিয়া পাহাড়ের কোলে অবস্থিত। এই সামনে শুশুনিয়া পাহাড়, এর গায়ে এক সুন্দর একটা আদিবাসী গ্রাম যার নাম শিউলীবনা গ্রাম। কত সুন্দর যে পট চিত্র রয়েছে প্রত্যেকটি বাড়িতে, সেটা দেখলাম। এরপর আমরা এগিয়ে যাচ্ছি সেই মূল যে মঞ্চ, মুক্ত মঞ্চ, সেই মঞ্চের দিকে। আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান যেখানে অনুষ্ঠিত হবে, এখানে ডান দিকে আমরা দেখতে পাচ্ছি এই সাইডে দেখতে পাচ্ছি এখানে নরনারায়ণ সেবা হবে। সবাই এখানে আজকে খিচুড়ি প্রসাদ গ্রহণ করবে। এই সেই মাঠ, আর এই সামনেই আমরা এসে গেছি মুক্ত মঞ্চের সামনেই। বহু মানুষ আজকে এখানে আসবে, এখানে প্রচুর টেম্পোরারি আজকে দোকান বসবে। এই একদিনের এই মেলা একটা সুন্দর মেলা, একটা মিলন মেলা, যার নাম হচ্ছে খেরওয়াল তুকৌ। তো সেই অনুষ্ঠানে আজ আমাদের যামিনী রায় কলেজের ভলেন্টিয়াররা আজকে এখানে প্রেজেন্ট হয়েছে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্যে।
গুড মর্নিং, শীতের একটা নতুন সকাল, আর আজ নিয়ে এলাম একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ আমি রয়েছি Bankura জেলার ছাতনায় শিউলীবনা গ্রামে। বেলিয়াতোড় যামিনী রায় কলেজ থেকে ভলেন্টিয়াররা এসেছে, আমি তাদের সঙ্গে এসেছি, হারাধন আমার বন্ধু। আর এখানে আদিবাসীদের একটা অনুষ্ঠান আছে আজকে, খেরওয়াল তুকৌ অনুষ্ঠানটার নাম। আমার পিছনে রয়েছে শুশুনিয়া পাহাড়। নতুন বছরটা শুরু হোক শুশুনিয়া পাহাড়ের কোলে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এখানে রীতিমতো মেলা বসে গেছে। প্রদীপ প্রজ্বলন ও কেক কাটার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হলো। তারপর শুরু হলো উদ্বোধনী সমবেত নৃত্য।
আমাদের সেই আত্মশক্তির জাগরণ ঘটুক। আমরা নিজেদের ওপর বিশ্বাস রেখে এই পৃথিবীতে মাথা উঁচু করে বাঁচবো, এই অঙ্গীকার আমরা রাখবো আজকের এই শুভ নববর্ষের এই শুভ সকালে।
খেরওয়াল হপন রসিকা মন দো এনে আখড়া রে।
তোমার কৃপায় নাচবো গাইবো ধামসা বাদল তালে, তোমার কৃপায় নাচবো।
তারপর একে একে এই সমস্ত প্রোগ্রামগুলি মঞ্চস্থ হলো।
ফুলিয়ে বিনালে লাগি পাগি কপৌ ফুল ডালতে ফুলিলে।
কোপাতে ওই কপৌ ফুল তলি লৈ যা।
বিহু শুৱনি বিহুতনি শুৱনি কৰি।
পরাক্রমে অশুভ শক্তির বিনাশ।
দুপুরে প্রসাদ খাওয়ারও ব্যবস্থা ছিল, কুপন কেটে ও বিনা কুপনে 2।
30 বর্ষে পড়েছে, তাই শুভ নববর্ষের
অনুষ্ঠান শেষে শময়িতা মঠের প্রধান ভলেন্টিয়ারদের উপহার দিয়ে সম্মানিত করলেন। ধন্যবাদ।